নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ শিবের প্রধান 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম। গুজরাটের দ্বারকা থেকে 25 কিলোমিটার দূরে এই জ্যোতির্লিঙ্গ অবস্থিত। শাস্ত্রে এই জ্যোতির্লিঙ্গের অদ্ভুত মহিমা ব্যাখ্যা করা রয়েছে। শিবকে নাগের দেবতা বলা হয়। নাগেশ্বর শব্দের অর্থ নাগের ঈশ্বর। নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দিরে বসে শ্রদ্ধাসহ এক মাহাত্ম্য কাহিনী শুনলে সেই ব্যক্তির নাকি সমস্ত পাপ ধুয়ে যায়। দারুক নামে এক রাক্ষসের অত্যাচারের হাত থেকে নিজের ভক্তদের রক্ষা করতে এখানে স্বয়ং আসেন mahadev. নাগেশ্বর মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছে আরও অনেক পৌরাণিক কাহিনী। পুরাণ অনুযায়ী শিবের অনন্য ভক্ত ছিলেন সুপ্রিয় নামক এক ব্যবসায়ী। সুপ্রিয় সদাচারী ছিলেন। তার ভক্তি এবং সদাচারীর কারণে দারুক নামে এক রাক্ষস রেগে যায়। রাক্ষস প্রবৃত্তি হওয়ায় শিবকে সে পছন্দও করত, তাই সুপ্রিয়র ক্ষতি করার সুযোগ খুঁজত সে। একদা নৌকায় যাওয়ার সময় সমুদ্র পথে যাচ্ছিলেন সুপ্রিয়। তখন দারুক রাক্ষস তার উপরে আক্রমণ করে। সুপ্রিয় সহ নৌকায় সওয়ার সমস্ত ব্যক্তিদেরকে অপহরণ করে সে। নিজের এলাকায় নিয়ে গিয়ে সকলকে বন্দি করে রাখে। কারাগৃহে বন্দি থেকেও সুপ্রিয়র শিব আরাধনা বন্ধ হয় না। নিজের সঙ্গীদেরও শিবের আরাধনার জন্য অনুপ্রাণিত করেন সুপ্রিয়, আর প্রত্যেকেই শিব ভক্তিতে মগ্ন হন। দারুক এই কথা শুনে ভীষণ রেগে যায়। কারাগারে পৌঁছায়। সে সমস্ত ব্যবসায়ীর পুজো এবং ধ্যানে মগ্ন হওয়ার বিষয়টা দেখে ফেলে। ধ্যানমগ্ন অবস্থায় সুপ্রিয়র ওপর নিজের ক্রোধাগ্নি বর্ষণ করতে শুরু করে দারুক। কিন্তু সুপ্রিয় বিন্দু মাত্র বিচলিত না হয়ে শিবকে ভক্তি ভরে পুজো করে যান। শেষে নিজের অনুচরদের ব্যবসায়ীকে হত্যার করার নির্দেশ দেয় দারুক। হত্যার কথা শোনার পরেও বিচলিত হয়নি সুপ্রিয়। নিজে এবং নিজের সঙ্গীদের শিবের কাছে প্রার্থনা করার কথা সে বলে। ব্যবসায়ীর ভক্তিতে প্রসন্ন হয়ে কারাগারে জ্যোতির্লিঙ্গ রূপে প্রকট হন mahadev. সুপ্রিয়কে আত্মরক্ষার্থে পাশুপাত অস্ত্র দেন শিব। সেই অস্ত্র দিয়েই দারুককে শেষ করে সুপ্রিয়। তারপর শিব এখানে বিরাজমান। শিবের এই জ্যোতির্লিঙ্গটি নাগেশ্বর নামে পরিচিত। উল্লেখ্য, নাগেশ্বর জ্যোতির্লিঙ্গের গর্ভগৃহে শুধুমাত্র পুরুষরা ধুতি পরে প্রবেশ করতে পারেন। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য। এরকম সমস্ত কন্টেন্টের জন্য ফলো ফর মোর।